বিকালের পড়ন্ত বেলায় আকাশ জুড়ে ঘুড়ির খেলা দেখে মনে পড়ে গেল মকর সংক্রান্তি এসে গেছে। এমনিতে বেলপুকুর তেমন একটা ঘনবসতিপূর্ণ এলাকা নয়, তবে মকর সংক্রান্তি উপলক্ষে খুব বড় সড় না হলেও এখানে একটা বেশ জমজমাটি মেলার আয়োজন হয়, সেখানে জনপ্লাবনে ভরে যায়। বিকালের পড়ন্ত বেলায় আকাশ জুড়ে ঘুড়ির খেলা, ছোট ছোট ছেলেমেয়েরা সেই দেখে বেশ আনন্দ করছে, ঘুড়ি কেটে আসা দেখছে, দেখে ছেলেবেলার কথা মনে পড়তে লাগলো। বিলু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে দেখতে হঠাৎ মনে পড়ে গেল আজ সিধু খুড়ো আসতে একটু দেরি হবে, তাই তাকে তাড়াতাড়ি মেলায় দোকানে গিয়ে বসতে হবে, এমনটা সিধু খুড়ো বলে দিয়েছে। দূরে দেখা যায় জমিদার বাড়ি, মাথা উঁচু করে পর্বতের মতো দাঁড়িয়ে আছে। আজ খুড়ো জমিদার বাড়িতে দরকারি কাজের জন্য আসতে দেরি হবে। অন্যদিকে গ্রামের সকলের আদরের মেয়ে টিনা শীতের ছুটিতে গ্রামের বাড়িতে ফিরেছে। ফিরেই তার দিদিভাইয়ের কাছে গেছে। টিনা এসেছো ভাই? এসো বসো বসো। এবার কোথায় বেড়াতে যাচ্ছ? বেড়াতে? না না, এবার বেলপুকুর ছেড়ে কোথাও নয়, মেলায় সিধু খুড়োর পিঠে পুলি আর সারা দিন ছোটদের সাথে ঘুড়ি খেলা, ব্যাস ছেলেবেলা ফিরে আসবে, একদম জমে যাবে দিদিভাই। ঠিক আছে দিদিভাই, আজ তবে উঠি, সিধু খুড়োর দোকানে যাব। আসছি, আবার পরে কথা হবে। ওদিকে জমিদার বাড়ি থেকে নিজের সমস্ত দরকারি কাজ মিটিয়ে সিধু খুড়ো রওনা দিলেন মেলার উদ্দেশ্যে।
দূরে মেলা প্রাঙ্গণ দেখা যাচ্ছে। টিনা দ্রুত পায়ে মেলার দিকে এগিয়ে গেল। এখনও মকর সংক্রান্তি বেশ কিছুটা সময় বাকি, কিন্তু বেশ সুন্দর মেলাটা সেজে উঠেছে। ছোটদের জিনিস থেকে শুরু করে বড়দের শীতের পোশাক সবই আছে মেলায়। টিনা চলে গেল তার পছন্দের দোকান সিধু খুড়োর দোকানে। গিয়ে বলতে শুরু করলো, খুড়ো কেমন আছো? তা এবার নতুন কি পদ যোগ করলে খুড়ো?
হ্যাঁ, না, এখনো কিছু নতুন করা হয়নি পথ, তবে পার্বণে কিছু নতুন চমক আছে। তা এবার তুমি এখানেই থাকবে তো?
না না খুড়ো, এবার আর বেলপুকুর ছেড়ে কোথাও নয়। তবে এখন তুমি আমাকে আমার পছন্দের পদগুলো একটু বেঁধে দেবার ব্যবস্থা করো।
বিলু, দিদিমণির পদগুলো বেঁধে দাও তো তাড়াতাড়ি ঝটপট।
অনেকদিন পর দেখা হওয়ায় খুড়ো বেশ জমিয়ে টিনার সাথে কিছু গল্প জুড়ে দিল। এই মেলায় সিধু খুড়োর পিঠের বেশ জনপ্রিয়তা আছে। চতুর্দিক থেকে যারাই আসেন সকলেই খুড়োর দোকানের পিঠে খুব পছন্দ করেন। আজ বেচাকেনা খুড়োর বেশ ভালোই হয়েছে। খুড়ো লালু এবং বিলুকে বললেন,
এবার বেচাকেনাটা আজ বেশ ভালোই হলো বুঝলি, মনে হচ্ছে এবার ব্যবসাটা বেশ ভালোই হবে। ভাবছি তোদের এবার পার্বণের শেষে কিছু উপরি বকশিস দেব।
খুড়োর কথা শুনে লালু বিলু বেশ খুশি হয়ে বলল,
সে খুড়ো, আপনি বড় বড় ভালো মানুষ, আজকের দিনে এরকম ভাবে কজনই বা ভাবে। ছাড়। হ্যাঁ, সে যা বলেছিস লালু, এ যদি কান্ত সেট হতো তাহলে অর্ধেক পয়সা কেটে রেখে বলতো, চাচা তোরা এখান থেকে, তোদের জন্য আমায় ভাঙা পিঠেগুলো লস করে বেচতে হয়েছে। সে তোদেরকে আমি নিজের ছেলের মতোই দেখি। তো ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড়, যা তোরা গিয়ে গাড়িটা রেডি কর, সব বাক্সগুলো গাড়িতে তোল, আমি বিনুর চায়ের দামটা মিটিয়ে আসছি।
অন্ধকারে বাক্সপত্র গুছিয়ে নিয়ে গাড়ি চলতে শুরু করলো। খুড়ো বললেন,
আচ্ছা, কান্তর কোনো খবর পেলি? শুনেছি খেজুর রস চুরি করতে গিয়ে বেদম মার খেয়েছে, এখন শয্যাশায়ী। ডাক্তার বলেছে আর বেশি দিন নয়, হয়ে গেছে কান্তর দিন শেষ। বিলু, বেলপুকুরের খেজুর বাগানটা চিনিস তো? আরে আমাদের জমিদার মশাইয়ের সব থেকে বড় বাগান যেটা, ওটা রে ওটা। গাড়িটা ওদিক দিয়ে নিয়ে চ তো। মেলায় এবারে চমক হিসাবে ঠিক করেছি খাঁটি গুড়ের পিঠা বিক্রি করব, তাই বাগানটা জমিদারের কাছ থেকে লিজে নিয়ে নিলাম। তা তোরা গাছে চড়তে জানিস তো? বাগানটা কেমন দেখছিস রে লালু? বেশ ভালো খুঁড়ো, অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, তবে যতটা বোঝা যাচ্ছে তাতে গাছগুলো বেশ তাগড়াই, গাছে রসও মনে হয় বেশ ভালো হবে। ও কাজ হয়ে যাবে খুড়ো, তুমি চিন্তা করো না। এর আগে বাগানটা কার ছিল কিছু জানিস তোরা? জমিদার মশাই তো কিছু বললেন না, পরে যদি কোনো সমস্যা টমস্যা হয় আর কি, তাই জেনে রাখা ভালো। তো তোরা কিছু জানিস? শুনেছিলাম স্বদেশ চাচার বয়স হয়েছে আর পারে না, তাই ছেড়ে দিয়েছে।
পরের দিন ভোরের আলো ফুটতেই লালু বিলু বেরিয়ে পড়ল খেজুর বাগানের হাঁড়ি বাঁধার জন্য। বাগানে এসে সাথে করে আনা হাঁড়িগুলো রেখে তারা গাছের দিকে তাকিয়ে দেখল। বিলু এসব কাজে একেবারে ওস্তাদ লোক আছে। ছটফট গাছে চড়ে সবকটা গাছে হাঁড়ি বেঁধে গাছ থেকে নেমে তারা সোজা রওনা দিল দোকানের উদ্দেশ্যে। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। দোকান বেশ রমরমিয়ে চলতে থাকলো। সাত দিন পর খুড়ো বললেন,
তোরা খুব ভোর ভোর রেডি থাকিস, এখানে দোকানে তো গুড় প্রায় শেষ হয়ে এসেছে, গাছ থেকে হাঁড়ি নামাতে হবে। যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত ভোর ভোর সব নামানো যাবে। আমি ডাকতে আসবো, তোরা রেডি থাকিস।
পরের দিন রাতের অন্ধকার থাকতে থাকতেই সিধু খুড়ো লালু বিলুর ঘরের সামনে এসে তাদেরকে ডাকতে শুরু করলেন।
ও লালু, লালু, ও লালু, কয় রে, উঠেছিস লালু? ও খুড়ো, তুমি এসে গেছো? এই তোমার জন্যই অপেক্ষা করছিলাম আর কি। ঠিক আছে বাবা, চ তাড়াতাড়ি চ, এখন থেকে গিয়ে নামাতে শুরু করলে তবে ভোরের মধ্যে সব নামানো যেতে পারে। এই বলে তারা রওনা দিল।
বাগানের সামনে গাড়ি নিয়ে এসে দাঁড় করাতেই লালু এক লাফ দিয়ে বলল,
খুড়ো, তুমি গাড়িতেই বসো, আমরা দুজনে গিয়ে হাঁড়ি নামিয়ে আনছি।
সবে কয়েকটা হাঁড়ি নামিয়ে এনে গাড়িতে রেখে তারা নিজেদের মধ্যে বলাবলি করে পিছন ফিরেছে যে চলো বাকি হাঁড়িগুলো নামাচ্ছি। মুখের কথা শেষ করে পিছন ফিরে সবে মাত্র তাকিয়েছে, ভূত দেখার মতো তারা চমকে উঠল। একজন অন্ধকারে তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। লালুর হাত থেকে ভয়ে টর্চটা পড়ে গেল। দিক থেকে গম্ভীর গলায় শব্দ ভেসে।
কি হে ছোড়া, রাতের অন্ধকারে রস চুরি করতে এসেছো নাকি?
লালু প্রথমে চারিদিকটা তাকিয়ে দেখে নিল, কারণ কিছু পূর্বেও কেউ ছিল না। তারপর বলল,
চুরি? আমরা খামোকা চুরি করতে যাব কেন? আমরা সিধু খুড়োর কর্মচারী, আর এই বাগানটা তো এখন সিধু খুড়োর।
গন্ডগোলের আঁচ পেয়ে সিধু খুড়ো গাড়ি থেকে নেমে এসে কঠোর কণ্ঠস্বরে বলে বসলেন।
কি হয়েছে রে লালু?
কঠোর আওয়াজে লোকটা বেজায় কুপিত হয়ে বলে বসল,
রস তো ভরে নামায়, তা এত রাতে এখানে এসে রস নামাতে ভয় লাগলো না? মানে তেনাদের ভয়? নিজের গাছের রস নামাতে আবার ভয়? কিসের ভয়? হ্যাঁ, কিসের ভয়?
তাদের কথা শুনে লোকটা বেজায় চটেছে, চোখ দিয়ে যেন আগুন ঠিকরে পড়ছে। লালু কিছু বলে তার পূর্বেই লোকটা ভয়ানক প্রেতমূর্তি ধারণ করে। সেই দেখে তারা তিনজনেই দৌড়াবার চেষ্টা করলো, কিন্তু কিছুক্ষণ পরে তারা বুঝলো যে তারা একই জায়গায় দাঁড়িয়ে আছে। বিলু সব কাজে ওস্তাদ হলেও বেশ ভীতু, তাই তারা দুজনে তাকে ধরে টানতে টানতে নিয়ে দৌড় লাগালো। প্রেতের চিৎকারে চারিদিক কেঁপে উঠতে লাগলো। লালু, বিলু এবং খুঁড়ো দৌড়াতে দৌড়াতে একটি কাশ বনে এসে নিজেদের গা ঢাকা দিয়েছে। এমন সময় লালু বলল,
খুড়ো, এবার কি হবে গো? এ তো কান্ত সেটের প্রেত বলে মনে হচ্ছে। কান্ত সেট কখনো দেখার সৌভাগ্য হয়নি, তবে শুনেছি খুড়ো দিন তিনেক আগে বেঘোরে প্রাণ হারিয়েছে।
কথাটা শেষ হতেই পিছন থেকে গোঙানোর শব্দ ভেসে এলো। তারা বুঝতে পারলো এতক্ষণ প্রেত তাদের কথা শুনে চলেছিল। পালাতে গিয়ে বিলু পড়ে যায়। সেই ভয়ানক প্রেত বিলুর পা ধরে তাকে শূন্যে তুলে অট্টহাসি করতে থাকে।
খুড়ো, এবার কি হবে গো খুড়ো, এবার কি হবে?
মাকে ডাক, মাকে ডাক, মায়ের নামে। এখন এই বিপদ থেকে একমাত্র মাই পারেন আমাদের রক্ষা করতে। এবার দেখ, এবার দেখ কেমন লাগে, দেখ। কোথায় ছিলি তখন, যখন সকলে আমাকে মারছিল তখন ছিলি কোথায়? বেঘরে যখন প্রাণটা হারালাম তখন সব ছিলি কোথায়? আজ তোদের পালা, আগে তোদেরকে শেষ করব, তারপর ওই বদমাশ স্বদেশ, আর তারপর জমিদারের পালা, আর সব শেষে এই গ্রামটাকে আমি পুরো শেষ করে দেবো একেবারে। আহ, গায়ে এখনো রসের গন্ধ ছাড়ছে।
এই কথা বলে প্রেত বিলুকে নিজের মুখের ভেতর নিতে যাচ্ছে। এমন সময় হঠাৎ দেবদূতের মতো একটা ছায়া মূর্তি ভেসে এসে খপ করে ধরল প্রেতকে। সাথে সাথে বিলু ছিটকে পড়ে জ্ঞান হারালো। খুড়ো আর লালু নিষ্পলকভাবে একভাবে তাকিয়ে আছে সামনের দিকে। সেই প্রেত ধীরে ধীরে কান্তর ভয়ানক প্রেতটাকে নিজের মধ্যে শোষণ করতে লাগলো। ধীরে ধীরে এরপর বেশ কিছুটা সময় পর ধীরে ধীরে সেই প্রেতও মহাকাশে মিলিয়ে গেল। সিধু খুড়ো লালু নিষ্পলকভাবে আকাশের দিকে তাকিয়ে থাকলো। এই দেবদূতের মতো আসা প্রেতের জন্য আজ হয়তো বেঘোরে প্রাণটা হারানোর হাত থেকে তারা বেঁচে গেল। বিলু একইভাবে জ্ঞান হারিয়ে পড়ে আছে মাটিতে। এভাবে কতক্ষণ তারা ওখানে ছিল নিজেরাও জানে না। ঘটনার পর পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথেই তারা রওনা দিল জমিদারের বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ এই সময় সিধু খুড়োকে দেখে জমিদার মশাই বলে বসলেন,
তাই সিধু, সব ঠিক আছে তো? এত সকালে কোনো বিপদ আপদ ঘটেনি তো? ব্যবসাপত্র ঠিক চলছে তো?
খুড়ো বেলপুকুর বাগানের কাগজ ফেরাতে এসেছে, কারণ সিধু খুড়ো গড় গড় করে কাল রাতের সমস্ত ঘটনা জমিদার মশাইকে একে একে বলতে শুরু করলেন।
সব কথা শোনার পর জমিদার মশাই
বললেন, না হে সিধু, এইভাবে কাগজ ফিরিয়ে দিয়ে কোনো কাজ হয় না। তবে এই সমস্যা একটা এসেছে বুঝতে পারছি, তবে এই সমস্যার সমাধান যে করতে পারবে, চলো তোমরা আমার সাথে তার কাছে চলো। যদিও তোমরা তার সম্বন্ধে কিছু জানো না, তবে আমার সাথে চলো।
এই কথা বলে জমিদার মশাই তাদেরকে সাথে নিয়ে পথে চলতে থাকলো এবং চলতে চলতে বলতে শুরু করলেন।
বুঝলে হে সিধু, এই স্বদেশ হলো আমার ছেলেবেলাকার বন্ধু। ও খুব বড় মাপের মাতৃ সাধক। এখন ওই তো কিছুদিন আগে কান্তকে জব্দ করেছিল, না হলে কান্তর মতো ওরকম তন্ত্রসিদ্ধ গুণিনকে জব্দ করা কারো সাধ্যই নেই। তো এখন বাঁচালে ওই বাঁচাতে পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটা আমার স্বদেশের বাড়ি। আমরা এসে গেছি, তোমরা এসো আমার সাথে। বাঁচাতে পারলে এই গ্রামকে একমাত্র স্বদেশই পারে বাঁচাতে।
কথাটা শুনে স্বদেশবাবুর ছেলে চমকে গেলেন। তারপর বললেন,
কাকাবাবু আপনি এসেছেন? বাবা এই চিঠিটা আপনার জন্য দিয়ে চলে গেলেন বেশ কয়েক ঘন্টা আগে। আপনারা বসুন, আমি সকলকে খবর দিয়ে আসি। সবাইকে খবর দিতে হবে তো, আমি আসছি।
কথাটা শুনে জমিদার মশাই ধপ করে একটা চেয়ারের ওপর বসে পড়লেন। চিঠিটা হাতে নিয়ে দেখতে লাগলেন।
ভাই সুরেশ, মায়ের ডাক এসে গেছে, আমি চললাম। এখনই না গেলে বেলপুকুরে মস্ত বড় অঘটন ঘটে যাবে। বন্ধু বিদায়, তোমার স্বদেশ।
চিঠিটা শেষ করে জমিদার মশাই বললেন,
আমার আর কিছু বলার মতো তোমরা দেখো।
সাথে সাথে তারা যখন সামনের ঘরের দিকে তাকিয়ে দেখল দেখল গতকাল রাতে তাদেরকে বাঁচানো সেই দেবদূতরূপী প্রেত আর সামনে শুয়ে থাকা স্বদেশবাবুর শব যেন মিলে যাচ্ছে।